কালীগঞ্জ, কালীগঞ্জ।
গ্যাসের লাইনের সিরিয়াল।
এটা পার হয়ে গরু হাটটা পার হয়ে একটা আলিয়া মাদ্রাসা আছে, চিনেন? গরু হাটটা আছে না, গরু বাজার, গরু বাজার, গরু বাজার পার হয়ে একটা আলিয়া মাদ্রাসা আছে, চিনেন?
সরাইল গরু বাজার।
সোহেল ভাইতে বাড়িতে কিছু নিয়ে যাবেন না?
সোহেল ভাইদের বাড়িতে আমরা দাওয়াত খেতে যাচ্ছি, দাওয়াত খেতে গেলে নিতে হয় কিছু মিয়া।
নেওয়া তো সুন্নাত। পোলা পাইন আছে,
বাচ্চা কাচ্চা হোক।
ওই কই যাবে কালীগঞ্জ রে? ওই কালীগঞ্জ, কালীগঞ্জ আছে নি, কালীগঞ্জ,
বিজ্ঞাপনটা দেখছেন নি কত বড় পোস্টার, 10,000 টাকা মনে লাগছে বিজ্ঞাপনটা।
BSRM, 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 BSRM. লোহা তো খনিজ পদার্থ না? হ্যাঁ,
কালীগঞ্জ।
এই রাস্তাটা একদম ফান্দাউক পর্যন্ত না? এই রাস্তাটা ফান্দাউক নাকি হবিগঞ্জ?
হ্যাঁ, না
আপনি মনে হয় সর্বোচ্চ নাসিরনগর পর্যন্ত গেছেন নাকি এদিক দিয়া?
আচ্ছা নগর গেছেন আপনি?
বুঝছি, এই রাস্তাটা আমি চিনি, আমার বন্ধু চাকরি করে লাখাই হবিগঞ্জ।
হবিগঞ্জ যেতে গেছে।
এদিক দিয়ে গিয়ে আবার আপনি ওই শায়েস্তাগঞ্জের লগে লাগতে পারবেন, ওই হাইওয়ে রোডের লগে। ব্রাহ্মণবাড়িয়া থেকে নাসিরনগর একটা বাস চালু করা দরকার, লোকাল বাস, অন্তত 4টা বা 3টা থাকলেই যথেষ্ট।
রাইট, আপনার ব্রেক
দুই বিবাটেক। ও, আপনারা যখন নতুন কিনেন তখন মনে হয় সিগন্যালটি কাজ করে না? যখন নতুন কিনছেন তখন ওই লাইটগুলা কাজ করছে,
গুলি
ওই যে পিছনের লাইটগুলা
চলো শো
না শো কেন? যখন নতুন কিনছে তখন কাজ করে তো, কাজ করে না ভাই?
করে
এগুলা রাতে খুবই কাজে দেয় রাতে, কারণ আপনি সিগন্যাল না দিলে পিছনের জন তো বুঝবে না, থামাইবেন যে।
অটো ঠিক না। সামনে মাদ্রাসার সামনে 2 মিনিট একটু দাঁড়ায়, হ্যাঁ ওই যে সামনে মাদ্রাসাটা যে সাইড করে খালি 2টা মিনিট দাঁড়ায়। এই যে মাদ্রাসাটা,
এটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাদ্রাসার সামনে একটু খালি দাঁড়ায়, এই সামনে একটু দাঁড়ায়।
আরে হুজুর তো আপনার বেজাইলা লোক, হুজুর দেখছি নি ইনকামের লাগিয়া। কি ক্যামেরা যেটা তুলছেন ছবিটা,
ক্যামেরা
ইন্টারনেট ছাড়া আপনি ছবিটা উঠান তো,
এই যে ডাটা অফ করছি,
দাঁড়ান আর একটু পরে ছবিটা উঠান,
হ্যাঁ দেখেন টাইম প্রতি সেকেন্ড উঠতেছে, দেখছেন 53, 54, 55, 56, 9টা 3 মিনিট 57 সেকেন্ড 58 সেকেন্ড উঠতে আছে, দেখছেন?
সময় না। ইয়া দেখেন লোকেশন, ছবিটা উঠাইলন।
লোকেশন তৈরি তো। হ্যাঁ এই দেখেন 9টা 4, 4 মিনিট 4 সেকেন্ড, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, চিটাগাং ডিভিশন।
সরাইল তো অনেক বড়, এক্সাক্ট লোকেশন জানাই তো।
একজন লোকেশনে উঠে এটা সেটিংস করতে হয়,
ডিগ্রি আসেনি দেখেন, এত পয়েন্ট এত ডিগ্রি, এটাই অরিজিনাল লোকেশন।
সব সেটিং আছে।
এটা যখন কপি করে আপনি গুগলে উনি বসাইবেন, একদম ঠিক এই জায়গাটা দেখাইব। লোকেশনের ইয়াটা হচ্ছে গিয়ে ডিগ্রি থাকবে, এত দ্রাঘিমা, এত অক্ষাংশ, এত দ্রাঘিমাংশ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দ্রাঘিমা দেখছেন, সব আছে। তো ম্যাপটা দেখা সহ দেখা যাবে।
মানে ইয়া সোহেল ভাইয়ের একটা ইয়া জানান না একটু হালকা পাতলা, যে একটা 10 টাকা পটেটো চিপস আনলে হবে নাকি আগামী ভবিষ্যতের জন্য আমরা অপেক্ষা করব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহেল ভাই, আপনার বাসায় কি বাচ্চা কাচ্চা আছে নাকি আপনার যেগুলো আসতেছে সেগুলোই?
তো আপনি ডাইরেক্ট ফোন দেন মিয়া, হোয়াটসঅ্যাপে উনি অ্যাক্টিভ। পরে যদি আমরা আগাই তো বিশ্ববিদ্যালয়তে, পরে তো আমরা ধরা খামো। ধরে নি হোয়াটসঅ্যাপে
আসসালামু আলাইকুম সোহেল ভাই, এই তো কালীগঞ্জের কাছাকাছি। আপনার বাসায় কি বাচ্চা কাচ্চা আছে? রাজবাংলা। আচ্ছা ঠিক আছে,
দেখছেন নি আমরা আগাই তো লোক হয়ে পড়ছে। হুজুর আর কি দাফর দেখছেন নি, পাঞ্জাবি ভাই জামা এখন যাব টুপি উড়াই লাইছি, জুব্বা টুব্বা বই রেলে কি সম্মান পাওয়া যায়, আগাই তো পরে।
রাজবাংলা কই?
কোথায় এটা আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না ওই দিকে
এদিক যায় সরাইল না বলে বসছে কি যে আড়াইল না কি যে ওই দিকটা যান আপনি।
সরাইল তো ওরাইল, ওরাইল সরাইল থেকে ওইদিকে একটা রাস্তা গেছে পশ্চিম দিকে, দেখছেন?
হ্যাঁ 20 মিনিট সরাইল বাজার থেকে কতটুকু?
ওইটা যায়, ওইদিকে 11 কিলো।
সরাইল থেকে তাহলে দি বার আরো 20-30 টাকা
হ্যাঁ, বিশ্ব থেকে 70 টাকা ভাড়া।
পানিশ্বরের দিকে দি।
পানিশ্বর তো গেছে ওইদিকে, পানিশ্বর না, ওইদিকে পূর্ব দিকে, উত্তর দিকে গেছে রাস্তাটা।
আমরা আজকের ব্লগটা সে হইব সরাইল বিশ্বরোড থেকে কালিকচ্ছ বাজার। We are going to Sohel Ahmed Shahedi bhai,
Sohel ভাই Sohel ভাই লোকেশন পাঠাই দিচ্ছে।
who is the teacher Islami Dawa Academy Brahmanbaria. এই রাস্তাটা কিন্তু সেই, এই রাস্তাটা ভাই সম্পূর্ণ ভালো নি নাসিরনগর পর্যন্ত জানা আছে আপনার?
গেলেন না আপনি মিয়া?
কোন দিন গেলাম? এক মাস আগে নিয়ে গেছি।
মাফ আমি কি মাফ গেল।
এক মাসের রাস্তা কি এ জায়গা জানেননি বাংলাদেশ?
এই যে ভিডিওটারে আপনি সুন্দর করে এডিটিং করতে পারবেন, একটু রং টং দিয়া সাউন্ড অফ কইরা একটা গজল লাগাইতে পারবেন।
ওই যে সোহেল ভাই না দাঁড়া আছে,
সোহেল ভাই জানে যে আমি লোকেশন খুবই পছন্দ করি, এখন আপনি লোকেশন পাঠাইছে।
সাইড দিয়ে যাইতেছি কে রাস্তা বাদ দিয়া
সাইড দেখাইতেছি না গো ভাই, আপনার মোবাইলে নেটওয়ার্ক আছে দুর্বল দেখে এরকম দেখাইতেছে।
6 মিনিট আরো
দেন না একটু কয় মিনিট, তাহলে ভিডিওটা অফ করে দেবো না।
আপনারা দেন, এটা লম্বা করে আলাম, সমস্যা নেই। ভিডিও স্লো
ভিডিওর লম্বা করন যা, ভিডিওর লম্বা করন যা, এটা কেমনে সম্ভব? আমি করছি 10 মিনিট ভিডিও, আপনি 15 মিনিট বানাবেন কেমনে?
20 মিনিট বানালাম,
ওই স্লো কইরা তো সুন্দর দেখা যেত না।
এত স্লো করবো না, হালকা স্লো।
30 MPS না দেখলে ভিডিও সুন্দর লাগে। এনে আমি একবার পরীক্ষা দিতাম আইছিলাম।
মাস্টার
ভাই ডাচ বাংলাটা চিনেন না? ডাচ বাংলাটা বাজারে? ও আমরা তো গুগলে দেখাইতেছে।
আমার 6 মিনিট দেখাই খাতে
না না, আপনি এডিট করেন, আবার ঢুকেন ওই লোকেশনটা নতুন কইরা, ডাইরেক্ট লোকেশনটা তো ওই সোহেল ভাই যেটা পাঠাইছে, তাড়াতাড়ি।
ওই মোর্চা দেখাই কে
মোর সাথে আইতাছে আরেকটা কারণে, আপনি ইয়া দিছেন, মানে হাঁটারটা দেন, হাঁটা হাঁটা কেন দেখেন গুগলে হাঁটার একটা অপশন আছে। এটাই সেই কালিকচ্ছ বাজার না, বিখ্যাত কালিকচ্ছ।
ওই যে আমার দিয়ে দিচ্ছে। এই দাঁড়ান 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 দাঁড়ান।